নমস্কার, আজকে আমরা একটা দারুণ ইংরেজি শব্দ শিখব, আর এমনভাবে শিখব যাতে জীবনেও আর ভুল না হয়। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, একটু ভাবুন তো, এমন মানুষ যারা খাওয়া দাওয়ার ব্যাপারে খুব সংযমী, খুব মেপে চলে, তাদেরকে এক কথায় কি বলা যায়? কি হতে পারে শব্দটা? এই প্রশ্নটা দিয়ে কিন্তু আমাদের আজকের জার্নি শুরু হচ্ছে। সেই শব্দটা হল অ্যাবস্টিমিয়াস। উচ্চারণটা মন দিয়ে শুনুন, অ্যাবস্টিমিয়াস। হ্যাঁ, ঠিক এই শব্দটা দিয়েই ওই সংযমী মানুষদের বোঝানো হয়। সোজা কথায় অ্যাবস্টেমিয়াস মানে হল সংযমী বা অল্পভোগী। বিশেষ করে যারা খাওয়া দাওয়া, পান করা বা ধরুন যে কোনো রকম ভোগ বিলাসের ব্যাপারে নিজেকে কন্ট্রোল করে চলে, তাদের lifestyle বা অভ্যাসকেই অ্যাবস্টেমিয়াস বলা হয়। যে কোনো শব্দ মনে রাখার সেরা উপায় কি জানেন? এর গোড়ায় চলে যাওয়া। চলুন তো দেখি এই অ্যাবস্টেমিয়াস শব্দটা আসলে কোথা থেকে এলো। এর পেছনের গল্পটা জানলে দেখবেন শব্দটা মাথায় গেঁথে গেছে। ব্যাপারটা বেশ মজার। এই শব্দটা আসলে দুটো ল্যাটিন শব্দ জুড়ে তৈরি। প্রথমটা হল অ্যাব, যার মানে দূরে থাকা, আর দ্বিতীয়টা টেম্পটুটাম, মানে হল মদ বা ওয়াইন। তাহলে কি দাঁড়ালো? আক্ষরিক অর্থ ছিল মদ থেকে দূরে থাকা, কিন্তু সময়ের সাথে সাথে এর মানেটা আরও বড় হয়ে গেছে। এখন শুধু মদ নয়, যে কোনো রকম ভোগ বিলাস থেকে দূরে থাকাকেই অ্যাবস্টেনশিয়াস বলা হয়। দারুণ! আচ্ছা, গোড়ার কথা তো জানা হলো, এবার তাহলে চলুন দেখি এই শব্দটাকে আমরা কথায় বা লেখায় কিভাবে ব্যবহার করতে পারি। ধরুন কেউ খুব সাধারণ সংযমী জীবন কাটায়, আমরা বলতে পারি he lives an abstemious life, মানে সে খুব সংযমী জীবনযাপন করে। কিংবা ধরুন কেউ diet এর ব্যাপারে খুব কড়া, মেপে খায়, তখন বলা যায় she is abstemious in her diet. দেখলেন তো, দুটো উদাহরণেই কিন্তু কারো সংযমী স্বভাব বা অভ্যাসের কথাই বলা হচ্ছে। একটা শব্দকে আরও ভালোভাবে চেনার একটা দারুণ উপায় হল তার বন্ধু আর শত্রুদের চেনা, মানে তার সমার্থক আর বিপরীত শব্দগুলো জানা। দেখুন, অ্যাবস্টিমিয়াসের সমার্থক বা সিনোনিম হল টেম্পারেট, মডারেট, সেলফ রিস্ট্রেন্ড, একই রকম মানে। আর এর উল্টোটা কি? গ্লাটানাস, মানে পেটুক, বা ইন্ডালজেন্ট, যে কিনা ভোগবিলাসে মত্ত থাকে। এই তুলনাটা করলে শব্দটার অর্থ কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, এবার একটা খুব কমন কনফিউশনের কথা বলি। অ্যাবস্টেমিয়াস আর অ্যাবস্টেইন শুনতে প্রায় একরকম, তাই না? আর এখানেই কিন্তু অনেকে ভুলটা করে বসেন। চলুন এই প্যাচটা আজকেই খুলে ফেলা যাক। পার্থক্যটা আসলে খুবই সহজ। অ্যাবস্টেমিয়াস হলো কারোর স্বভাব বা চরিত্র, মানে সে মানুষটাই সংযমী, এটা তার একটা পার্মানেন্ট কোয়ালিটি। অন্যদিকে অ্যাবস্টেইন হলো একটা কাজ বা অ্যাকশন। কেউ হয়তো কোনো নির্দিষ্ট জিনিস থেকে নিজেকে ইচ্ছাকৃতভাবে সরিয়ে রাখছে। যেমন ধরুন, একজন ডাক্তারের কথা শুনে মিষ্টি খাওয়া থেকে অ্যাবস্টেইন করছে। তার মানে কিন্তু এই না যে সে স্বভাবগতভাবেই একজন অ্যাবস্টেমিয়াস মানুষ।
এত কিছু তো জানলাম, কিন্তু পরীক্ষার হলে বা দরকারের সময় মনে থাকবে তো? চিন্তা নেই, এর জন্য একটা ফাটাফাটি মেমোরি ট্রিক আছে। চলুন সেটাই এখন দেখে নেওয়া যাক। তো কি সেই স্মার্ট ট্রিক? খেয়াল করুন, শব্দটাকে আমরা ভাঙতে পারি অ্যাব প্লাস স্টিম হিসেবে। এবার ভাবুন, যার মধ্যে স্টিম বা উত্তেজনা কম, মানে ভোগ বিলাসের প্রতি কোনো টান বা উত্তেজনা নেই, সেই তো সংযমী, তাই না? অ্যাব স্টিম মানে স্টিম থেকে দূরে। কি দারুণ না কৌশলটা? এভাবে ভাবলে আর ভোলার কোনো চান্সই নেই। তো যা কিছু শিখলাম, এবার তার একটা ছোট্ট পরীক্ষা হয়ে যাক। বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটা প্রায়ই আসে। বলুন তো, one who's moderate in eating and drinking, তাকে এক কথায় কি বলে? উত্তরটা কি হবে? একদম ঠিক, উত্তরটা হল অ্যাবস্টেমিয়াস। যারা এটা ভেবেছেন তাদের সবাইকে অভিনন্দন। আশা করি আজকের এই আলোচনার পর এই শব্দটা একেবারে গেঁথে গেল। দেখুন, একটা মাত্র শব্দ, অথচ তার ভেতরে কত গল্প, কত গভীরতা। আসলে আমাদের শব্দভাণ্ডার যত বাড়ে, আমাদের চিন্তা করার আর পৃথিবীকে দেখার ক্ষমতাও কিন্তু ঠিক ততটাই বেড়ে যায়।